Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যা সাতটা পঁচিশ। তো আমার তো এখন খামখেয়ালি ব্লগ শ্যুট করি আমি, ঠিক আছে, যখন মন চাই তখন করি, আর যখন ইচ্ছা হয় তখন দুমদাম করে চলে আসি, অত সময় দেখি না, ঠিক আছে। তো আজকে অনেক দিনের পর ব্লগ শ্যুট করলাম, আর এমনিতেই অলরেডি আগে যে ব্লগগুলো করা রাখা হয়েছে মানে করে রেখেছি সেগুলোই মানে এডিট করা হয়নি, ঠিক আছে, সময়ের অভাবে। আর মানে প্রচণ্ড ব্যস্ত মানুষ, আমি প্রচণ্ড ব্যস্ত। আজকে তোমাদেরকে একটা আমি জিনিস শেয়ার করবো, ঠিক আছে। মানুষ টাকা রোজগার করে কি হয়, ভবিষ্যতের জন্য কিছু জমানো, ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ কেনা পড়া। আর আমাদের ঘরের আমার অবস্থা দেখো, মানুষ কি করে মানে হাজার হাজার টাকা দিয়ে কি কিনে নিয়ে আসে, ভালো মন্দ খাবার কিনে নিয়ে এসে। দেখো আমি কি কিনে নিয়ে এসেছি, দেখেছো? ওষুধ কিনে নিয়ে এসেছি, ওষুধ, ভাবতে পারছো এত ওষুধ। মানে আমার মানে এতখানি বয়স হয়েছে তো জিন্দেগিতে আমি এত ওষুধ কখনো একবারে মানে আনে আসেনি আমার ঘরকে আমার জন্য, আর আমি খাইও নি, ঠিক আছে। এই ফার্স্টবার মানে এতগুলো ওষুধ শেষ হয়ে গেছে এক মাসের, ঠিক আছে। আর এটা এটা দ্বিতীয় মাসের ওষুধ এসেছে। মানে আমি শুধু ভাবছি আমার ছেলে পেটে যখন আসে বা ছেলে মানে সিজারিয়ান হয় তখন এত ওষুধ খাইনি, ঠিক আছে। তো আর অজ্ঞানে জানি না, মানে জ্ঞান থেকে জ্ঞানের কথা বলছি। ওষুধগুলো চলো তোমাদেরকে দেখাই, মানে আমাকে দেখেই কেমন লাগছে বুঝতে পারছো? পাঁচ হাজার চারশো টাকার ওষুধ, ভাবতে পারছো? মানে খাবার খাবো না ওষুধ খাবো, I am অবাক। দেখো তো বর যখন কিনে নিয়ে আসি ওবেলা ডাক্তারখানা যাই, ঠিক আছে, তো বললো যে তো ওষুধের বস্তাটাকে সরিয়ে রাখ, লোকে যদি এসে দেখে ভাববে যে ওষুধের গোডাউন। বলে কই তুই ব্লগে এগুলো শেয়ার করিসনি? ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করাই যায়, লজ্জাও পাই, মানে কি বলবো। কিন্তু এত ওষুধ ডাক্তার বদ্যি দেখিয়েও কি অবস্থা দেখো, কিছু কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না, সব কিছু ফেল হয়ে যাচ্ছে। দেখো দেখো এগুলো এখানে এক মাসের ওষুধ আছে, দেখেছো? মানে কি বলবো। সব থেকে বিরক্তিকর হচ্ছে যে মানে মানে যদি বলে তোমাকে সব থেকে কী বেশি খারাপ লাগে, আমাকে এই ওষুধ ওষুধ খেতে আমাকে খুব মানে খারাপ লাগে, সে যত টেস্টি ওষুধ হোক না কেন, সিরাপ হোক না কেন। আর যদি বলে তোমাকে সব থেকে কী করতে বেশি ভালো লাগে, আমার ঘুমাতে। প্রথম অপশান আমাকে ঘুমাতে ভালো লাগে এখন এই মুহূর্তে, আর দ্বিতীয় অপশান খেতে। বাদ বাকি ঘোরাফেরা আমার অতটা, আমার ওই দিকে অতটা ইন্টারেস্ট নেই, ঠিক আছে। আর সব থেকে খারাপ হচ্ছে যে এইটা। তো কিন্তু ভগবান আমি জানি না আমার কপালটাই কী রেখে রেখেছে শুধু এইরকম। আমার শরীরে রোগ ব্যাধি কিছু নেই, কিন্তু তবু আমি ওষুধ খাচ্ছি। একটাই রোগ শুধু অ্যাসিডিটি প্রবলেম, গ্যাস আর শরীর শুকনো হয়ে যাচ্ছে, আমি জানি না কেন। তো অনেক ডাক্তার দেখিয়েছি, এর আগেও অনেক ওষুধ মানে খেয়েছি, বাট এবারের যে ডাক্তারটা এটা যে চেঞ্জ করেছি, এত ওষুধ কোনো ডাক্তার দেয়নি, ঠিক আছে। আগেও দিয়েছে, বাট এত প্রকারের এত ওষুধ দেয়নি। তখন হয়তো হয়েছে মানে তিন হাজার আমার ওষুধ উঠেছে, তিন হাজার হাইয়েস্ট, ঠিক আছে। এবারে ওটাও টপকে গেছে, মানে সেঞ্চুরি করে ফেলেছে, বুঝতে পেরেছো?
তো চলো কি আর করা যাবে, ওবেলা গিয়েছিলাম, এক মাসের ওষুধ খেয়েও এখনও আপাতত আমি শরীরের মধ্যে কোনো রকম কোনো চেঞ্জেস বুঝতে পারছি না। আমার যেই প্রবলেমগুলো হতো, তো ওই গ্যাস অ্যাসিডিটি যে প্রবলেম, তো সেই জন্যেই গিয়েছিলাম। আর ওয়েট তো আর ওয়েটের কথা বলবো না, বললে তোমরা হাসবে। তো ওই জন্যে দেখা দেখা যাক, এবারে একটা ওষুধ শুধু এক্সট্রা দিয়েছে, আবার এক্সট্রা, ভাবতে পারছো তো কি হয় জানি না, তোমরা একটু আশীর্বাদ টাশীর্বাদ করো, ঠিক আছে? জানি না কার নজর টজর লেগে গেছে নাকি জানি নি। আর হচ্ছে যে ওবেলা রান্না করেছিলাম শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝাল আর ডাল আর মাছ ভাজা, ঠিক আছে? তো ওটা মানে কিছুটা রান্না করে রেখে গেছিলাম, কিছুটা এসে করেছি, আর অনেকগুলো কাছাকাছি করেছিলাম। দেখো এখানে গাদ হয়ে রয়েছে। আর কালকে একটু বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা ভালোই পড়ে গেছে। আমাকে একটু বুড়া শীত, আমার একটু আমি একটু শীত কাতুরে। দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে দুপুরবেলা শুয়েছিলাম, যদিও ঘুমাইনি এখন, যেহেতু একটা ফোনে কাজ করি বললাম না না ওই জন্য। তো বিছানাপত্র কী হয়ে রয়েছে এগুলোই এখন গোছ করব। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তো এটাই আর কি। আকাশটার একটু তো শত্রুতা আছে, তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম। দেখো আজকে ওই ডালটা বাটা ফ্রিজে বোধহয় তিন চার দিন পড়েছিল বুঝলে, তো দেখে দেখে কালকে পিঠে করে খেলাম, চকলি পিঠে। বাট আজকে দেখো কত সুন্দর রোদ বেরিয়েছে। কালকে তাই বড়মশাই বলছিল যে তুই আজকে খাচ্ছিস তো দেখবি কালকে রোদ বেরাবে। সত্যি আজকে ভালোই রোদ হয়েছিল। তো কি আর করা যাবে, আবার ওরকম রোদ দেখে বড়ি দিতে হবে। বড়ি দেওয়ার জন্য যে ভিজিয়েছিলাম ডাল। আর এবেলা আপাতত কি রান্না হয় দেখা যাক, ঠিক নেই। আর কথাটা তো বলা হলো না, খাওয়া দাওয়ার তো অনেক রেস্ট্রিকশান বেঁধে দিয়েছে। খেতে তো ভালোবাসি, অলরেডি আগেই বলেছি। মাংস তো এখন চলবে না, মাংস খাচ্ছি না, বাট বাকি ফাস্টফুড খাচ্ছি না, বাড়িতে টুকটাক বানিয়ে খাই, অল্প তেল ঝাল মশলা দিয়ে। মনে হচ্ছে ওগুলো কন্ট্রোল করতে হবে কষ্ট করে। তো দেখা যাক, এত টাকার ওষুধ খাচ্ছি, কন্ট্রোল তো করতেই হবে, কিন্তু এটাই আর কি। দেখা যাক কত দূর কী হয়, কত দূর কী। কিন্তু ওষুধের শুধু ওষুধ দেখে আমি শুধু অবাক সত্যি। চলো ওষুধ খেয়েই বেঁচে আছি। তো ডাক্তারখানা গেলেই তো ডাক্তার ওষুধ দেবে বলো, ওই জন্য আমি ডাক্তারখানা যেতে চাইনি। তো কী আর করা যাবে, কিছু করার নেই।